একটি খুবই গুরুত্বপূর্ণ ঘোষণা প্রত্যেকটি পলিটেকনিক স্টুডেন্টদের কাছে। সদ্য যারা এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হতে চাইছো এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তো রাজ্য কারিগরি ভবনের তরফ থেকে যে বিজ্ঞপ্তিটি জানানো হয়েছে যে তোমাদের অ্যাডমিশনের লাস্ট ডেট জানানো হয়েছে seventh of July five P M পর্যন্ত, অর্থাৎ সময়টা এক্সটেন্ড করা হলো। আজকে পর্যন্ত তোমরা অ্যালটমেন্ট লেটারটা অ্যাকসেপ্ট করতে পারো, অথবা আপগ্রেডেশনের জন্য যে হাজার টাকা পেমেন্ট, সেই হাজার টাকা পেমেন্টটা তোমরা সম্পূর্ণ করতে পারো। এটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর first year and second year দুটো কোর্সের ক্ষেত্রেই কিন্তু এই সেম রুলসটা অ্যাপ্লিকেবল হচ্ছে। মানে যেহেতু বিভিন্ন ইস্যুস, কারোর ডকুমেন্টেশনের ইস্যু, কারোর ফিজিক্যাল চ্যালেঞ্জেস, সার্টিফিকেটের ক্ষেত্রে ইস্যু, এই সমস্ত ব্যাপার নিয়ে নানা ধরনের ইস্যুজের সম্মুখীন স্টুডেন্টরা হচ্ছে, পেমেন্ট পোর্টালের সমস্যা, আমরা আগেই এর তথ্য দিয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে অফিসিয়ালি সকলকে জানাতে পারছি যে তোমরা যারা অ্যালটমেন্ট লেটারটা অ্যাকসেপ্ট করেছিলে কিন্তু পাঁচ তারিখ লাস্ট ডেট ছিল, তোমরা যেতে পারোনি কলেজে, তো সেক্ষেত্রে আজকে ছ তারিখ, আজকে এবং কালকে সাত তারিখ পর্যন্ত, মানে মেবি দেখো সাত তারিখ রবিবার পড়ছে, বাট ওয়েবসাইটে যেহেতু আপডেটটা দেওয়া হয়েছে অফিসিয়ালি, তো সেক্ষেত্রে এটা ধরে নিতে পারো যে রবিবারও কিন্তু কলেজটা খোলা থাকবে। আর হ্যাঁ, একটা কথা, যদি তোমাদের মনে হয় রবিবার দিন কলেজে যাওয়ার পর কলেজটা বন্ধ থাকছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই গুগলের যে লাইভ লোকেশন ক্যামেরা হয় সেই ক্যামেরা দিয়ে সেখানে প্রেজেন্ট আছো এবং কলেজের যে অফিস বন্ধ তার একটা ছবি অবশ্যই প্রমাণ সাপেক্ষে রাখবে। কারণ কারিগরি ভবন যেহেতু seven July five P M পর্যন্ত অ্যাডমিশনের টাইমিং দিয়েছে, তো সেক্ষেত্রে রবিবার দিনও অফিসের কার্যকলাপ করার জন্য কিন্তু ইনস্ট্রাকশন মেবি দেওয়া হয়েছে, বাট অফিসিয়ালি তো সেটা ওয়েবসাইটে মেনশন নাই। তো সেক্ষেত্রে যদি কোনো সরকারি কলেজ বা কোনো বেসরকারি কলেজ বন্ধ থাকে, সেটা কিন্তু কারিগরি ভবনকে রেসপন্সিবিলিটিটা নিতে হবে যে রবিবার দিন যেহেতু, কারণ আজকে ছ তারিখ শনিবার, সাত তারিখ রবিবার পড়ছে, তো এখানে নোটিশটা আমি দেখতে পাচ্ছি যে সাত তারিখ ফাইভ পি এম পর্যন্ত টাইম দিয়েছে ভর্তি বা ডকুমেন্টেশন ভেরিফিকেশন করার। কলেজে গিয়ে যে ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট করতে হয়, স্টুডেন্টকে সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে গিয়ে সেটার টাইম দিয়েছে টুমোরো, অর্থাৎ আগামীকাল বিকেল পাঁচটা পর্যন্ত, July seventh at five P M পর্যন্ত বিকেল পাঁচটার মধ্যে তোমরা পৌঁছাতে পারো কলেজে, তোমাদের অ্যাডমিশন বা আপগ্রেশন সেটা তোমরা করতে। আর আপগ্রেশন বা অ্যাকসেপ্ট করার জন্য কিন্তু আজকের বিকাল পর্যন্ত টাইম দেওয়া হয়েছে, হাতে একটা সময় রয়েছে, এই সময়টাকে সবাই কাজে লাগাও। তো স্বভাবতই আমরা বুঝতে পারছি সেকেন্ড রাউন্ডের ফল প্রকাশ এবং সেকেন্ড রাউন্ডের অ্যালটমেন্ট বা ভর্তির ডেটও কিন্তু পিছিয়ে যাচ্ছে, দুদিন তিন দিন করে পিছিয়ে যাচ্ছে। তো পুরো প্রসেসটা কমপ্লিট হতে কিছুটা তো টাইম লাগবেই, তোমরা ধীরে সুস্থে থাকো। আর একটা বিষয়, আমাদের ফার্স্ট সেমের ক্লাসেস শুরু হচ্ছে অলমোস্ট ফিফটিন্থ অফ জুলাইয়ের পর থেকেই শুরু করে দিচ্ছি। সাড়ে সাতশো টাকা ওয়ান টাইম ফি। তোমরা যদি কোচিংয়ে ভর্তি হতে চাইছো ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে ভর্তি হতে পারো।
আর যাদের কলেজ বাড়ি থেকে অনেক দূরে পড়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা অপশন রয়েছে, একটা ফর্ম পাবে গুগল ফর্ম ভিডিওর ডেসক্রিপশনে, সেটা ফিল আপ করো। সেটা ফিল আপ করার পর তোমার পছন্দ অনুযায়ী কলেজ তোমরা সিলেক্ট করো। প্রাইভেট কলেজের কথা বলছি, উইদাউট ডোনেশনে তোমরা কিন্তু সেখানে ভর্তি হওয়ার যে গাইডেন্স সেটা কিন্তু সম্পূর্ণভাবে পাবে। সেক্ষেত্রে তোমরা স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সাহায্য নিতে পারো অথবা স্কলারশিপ সবকিছুই কিন্তু সাপোর্ট তোমরা পেয়ে যাবে। তো যারা যারা ভর্তি হতে চাইছো প্রাইভেট কলেজের দিকে, টপ কলেজ, সেক্ষেত্রে তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করো। প্রাইভেট কলেজের অ্যাডমিশন হেল্পলাইন নাম্বার এবং WhatsApp নাম্বার আমরা ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। Thank you.